লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে।
কোটা বিশেষ শ্রেণীর জন্য বরাদ্দকৃত ব্যবস্থা। সমাজের পিছিয়ে পড়া বা বিশেষ শ্রেণীর মানুষগুলোকে এগিয়ে নিতে তথা পড়াশোনা, চাকরিসহ নানা ক্ষেত্রে কোটার ব্যবস্থা থাকে। বিশ্বের বিভিন্ন দেশে এই কোটা পদ্ধতি অর্থাৎ বিশেষ ব্যবস্থা চালু আছে। ব্রিটিশ শাসনামলে সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে ভারতীয়দের জন্য কোটা ব্যবস্থা চালু ছিল। দেশভাগের পর পাকিস্তান আমলেও প্রদেশভিত্তিক কোটা বরাদ্দ রাখা হয়েছিল। বিবিসি বাংলার তথ্য বলছে, মুক্তিযুদ্ধের পর ১৯৭২ সাল থেকে মুক্তিযোদ্ধা, জেলা ও নারী কোটা শুরু হয়। সরকারি, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং বিভিন্ন কর্পোরেশন ও দপ্তরে নিয়োগ এবং কোটা বন্টনের বিষয়ে ১৯৭২ সালের ৫ই সেপ্টেম্বর তৎকালীন সরকার একটি নির্বাহী আদেশ জারি করেন। এসব প্রতিষ্ঠানে প্রথম শ্রেণীর চাকরিতে নিয়োগের ক্ষেত্রে ২০% মেধা এবং বাকি ৮০% জেলা কোটা রাখা হয়। এই ৮০% জেলা কোটার মধ্য থেকেই ৩০% কোটা মুক্তিযোদ্ধা এবং ১০% কোটা যুদ্ধে ক্ষতিগ্রস্ত নারীদের জন্য বরাদ্দের সিদ্ধান্ত নেওয়া হয়। কোটার বড় একটি অংশই বরাদ্দ করা হয় মুক্তিযোদ্ধাদের জন্য। এর ৪ বছর পর ১৯৭৬ সালে প্রথমবারের মতো কোটা বন্টনে পরিবর্তন আসে। বিবিসি বাংলার তথ্য মতে, এ সময়ে মেধার ভিত্তিতে নিয়োগের পরিমাণ বাড়ানো হয় এবং শুধু নারীদের জন্য আলাদা করে কোটার ব্যবস্থা করা হয়। কোটার ৪০% মেধা, ৩০% মুক্তিযোদ্ধা, ১০% নারী, ১০% যুদ্ধে ক্ষতিগ্রস্ত নারী এবং বাকি ১০% কেবলই জেলার ভিত্তিতে নির্ধারণ করা হয়।
মুক্তিযোদ্ধার সন্তানরা কোটার পরিমাণ অনুযায়ী চাকরিতে নিয়োগ পাচ্ছেন না মর্মেও প্রজ্ঞাপন জারি করা হয়। এ সময় নির্দেশনা না মানলে সংশ্লিষ্ট নিয়োগকারী কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়। বিবিসি বাংলার তথ্য বলছে, ২০০২ সালে বিএনপি নেতৃত্বাধীন চারদলীয় জোট সরকারের সময়ে আরেকটি পরিপত্র জারি করে মুক্তিযোদ্ধাদের জন্য বরাদ্দ কোটা বন্টনের বিষয়ে আগের জারি করা পরিপত্রগুলো বাতিল করা হয়। এতে বলা হয়, মুক্তিযোদ্ধাদের জন্য নির্ধারিত ৩০% কোটা অন্য প্রার্থী দ্বারা পূরণ না করে সংরক্ষণ করার যে নির্দেশনা দেওয়া হয়েছিল তা সংশোধনক্রমে সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছেন যে ২১তম বিসিএস পরীক্ষা থেকে মুক্তিযোদ্ধাদের জন্য নির্ধারিত ৩০% কোটায় উপযুক্ত প্রার্থী পাওয়া না গেলে উক্ত কোটার শূন্য পদগুলো তথা ক্যাডার ও নন ক্যাডার মেধাভিত্তিক তালিকায় শীর্ষে অবস্থানকারী প্রার্থীদেরকে দিয়ে পূরণ করা যেতে পারে। ২০০৮ সালে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট সরকার গঠন করলে এই নির্দেশনাও বাতিল করা হয়। একই সঙ্গে মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য নির্ধারিত কোটা পূরণ করা সম্ভব না হলে পদ খালি রাখার নির্দেশ দিয়ে প্রজ্ঞাপন জারি করে সংস্থাপন মন্ত্রণালয়। কোটায় পরবর্তী পরিবর্তন আসে ২০১১ সালে। এ সময় মুক্তিযোদ্ধার নাতি নাতনিদেরও ৩০% মুক্তিযোদ্ধা কোটায় অন্তর্ভুক্ত করা হয়। সবশেষ ২০১২ সালে ১% প্রতিবন্ধী কোটা যুক্ত করে প্রজ্ঞাপন জারি করে সরকার। কোটা সংস্কার আন্দোলন শুরু হয় যেভাবে: সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে নিয়োগের ক্ষেত্রে মেধার চেয়ে কোটার পরিমাণ বেশি থাকায় এটি নিয়ে বরাবরই অসন্তোষ ছিল চাকরি প্রার্থীদের ভেতর। এমন প্রেক্ষাপটে বেশ কয়েকবারই কোটা আন্দোলন হয়, তবে তা ছিল খুবই সীমিত পরিসরে। কোটা আন্দোলন প্রথমবারের মতো বড় আকারে রূপ নেয় ২০১৮ সালে। ওই বছরের জানুয়ারি মাসের শেষের দিকে সরকারি চাকরিতে কোটা প্রথা বাতিল এবং এর পুনর্মূল্যায়ন চেয়ে হাইকোর্টে রিট দায়ের করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র ও দুই সাংবাদিক। এতে কোটা পদ্ধতিকে সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক বলেও উল্লেখ করা হয়। কিন্তু মার্চ মাসে এসে ওই রিটটি খারিজ করে দেন সর্বোচ্চ আদালত। আদালতে রিট করার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কোটা সংস্কার চাই নামে একটি গ্রুপ খোলা হয় এবং শাহবাগকে কেন্দ্র করে গ্রুপটি থেকে মানববন্ধন সহ নানা কর্মসূচির ঘোষণা দেওয়া শুরু হয়। সে সময় কোটা সংস্কারের উদ্দেশ্যে বাংলাদেশ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ নামে একটি সংগঠনের যাত্রাও শুরু হয়।
এই মাধ্যমগুলো দ্বারা কোটা সংস্কার আন্দোলন দানা বাঁধতে থাকে। দাবি আদায়ে অনড় থাকে শিক্ষার্থীরা। এ সময় আন্দোলনকারীদের কর্মসূচিতে টিয়ার গ্যাস ও ফাঁকা গুলি চালানো সহ কয়েকজনকে আটক করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ওই বছর এপ্রিলে এই আন্দোলন সর্বব্যাপী রূপ লাভ করে। শাহবাগ থেকে ডাকা আন্দোলনে অংশ নিয়ে সারা দেশেই ক্লাস পরীক্ষা বর্জন শুরু করে শিক্ষার্থীরা। টানা আন্দোলন কর্মসূচির মুখে ১১ই এপ্রিল সংসদে দাঁড়িয়ে সব ধরনের কোটা বাতিলের ঘোষণা দেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হয় অক্টোবর মাসে। ২০২১ সালে কোটা বাতিলের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে কয়েকজন মুক্তিযোদ্ধার সন্তান হাইকোর্টে রিট দায়ের করেন। ২০২৪ সালের ৫ই জুন তাদের পক্ষে রায় আসে, অর্থাৎ আগের মতো কোটা বহাল হবে বলে জানান আদালত। হাইকোর্টের ওই রায় স্থগিত চেয়ে রাষ্ট্রপক্ষ আপিল বিভাগে আবেদন করে। সেই আবেদন গত ৪ জুলাই শুনানির জন্য আসলে রাষ্ট্রপক্ষকে লিভ টু আপিল করতে নির্দেশ দেয় সর্বোচ্চ আদালত। এরই মধ্যে ১ জুলাই থেকে কোটা বাতিলের আন্দোলনে নামে শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কোটা সংস্কার আন্দোলনের পুনরাবৃত্তি ঘটে। শুরুতে আন্দোলন সভা সমাবেশের মধ্যে স্থির থাকলেও ১৪ জুলাই শেখ হাসিনা তাঁর এক বক্তব্যে রাজাকারের নাতিপুতি শব্দচয়ন ব্যবহার করেন। তার সেই মন্তব্যের প্রতিক্রিয়া হিসেবে আন্দোলনকারী শিক্ষার্থীরা স্লোগান দিয়ে রাজপথে নামে। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার এবং চাইতে গেলাম অধিকার হয়ে গেলাম রাজাকার স্লোগান দেয়। এর পরের দিন ১৫ জুলাই আওয়ামী লীগ ও সরকারের বিভিন্ন কর্মকর্তা, মন্ত্রী আন্দোলনকারী শিক্ষার্থীদের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের চেতনা নষ্ট করার অভিযোগ আনেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, কোটা বিরোধী কতিপয় নেতা যেসব বক্তব্য দিয়েছেন এর জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ প্রস্তুত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে ভ্রান্ত পথে পরিচালিত শিক্ষার্থীদের রাজাকার পরিচয় সংশ্লিষ্ট স্লোগান আমাদের জাতীয় মৌলিক চেতনার সঙ্গে ধৃষ্টতার শামিল। একই দিন দেশের বিভিন্ন স্থানে ক্ষমতাসীন দল আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের সদস্যরা আন্দোলনকারীদের ওপর রড, লাঠি, হকি স্টিক, আগ্নেয়াস্ত্র দিয়ে হামলা করে। অনেক শিক্ষার্থী এতে আহত হন। পরদিন ১৬ জুলাই মঙ্গলবার সারা দেশে দিনভর ব্যাপক বিক্ষোভ ও সংঘর্ষ হয়। আন্দোলনকারীদের ওপর হামলা করার অভিযোগ ওঠে সরকার দলীয় রাজনৈতিক দলের নেতাকর্মীদের বিরুদ্ধে। এতে বেশ কয়েকজনের নিহতের খবর আসে গণমাধ্যমে। রংপুরে আন্দোলনকারী বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ পুলিশের বুলেটে নিহত হওয়ার সচিত্র ছবি প্রকাশ হয়। পরদিন আন্দোলনের ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ১৭ জুলাই বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগের নেতাকর্মীদের বিতাড়ন করে রাজনীতিমুক্ত ঘোষণা আসে।
ছুটির দিনেও ঢাকাসহ সারা দেশের বিভিন্ন এলাকায় ছাত্র বিক্ষোভ, সড়ক মহাসড়ক অবরোধ, গায়েবানা জানাজা, কফিন মিছিল এবং দফায় দফায় সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটতে থাকে। পুলিশের কাঁদানে গ্যাসের শেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপের মুখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কফিন মিছিল পণ্ড হয়ে যায়। এ সময় পুলিশের সঙ্গে ছাত্রদের দফায় দফায় পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। বিশ্ববিদ্যালয় প্রশাসন হল বন্ধের ঘোষণা ও পুলিশের তৎপরতার মুখে অনেক শিক্ষার্থী সন্ধ্যা নাগাদ ক্যাম্পাস ছেড়ে যান। তবে হল বন্ধের সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে রাতেও অনেক ছাত্রছাত্রী হল ও ক্যাম্পাসে অবস্থান করছিলেন। রাত 7:30টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন শেখ হাসিনা। ৬ জন নিহত হওয়ার ঘটনায় বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ। একই সঙ্গে তিনি আন্দোলনকারীদের সর্বোচ্চ আদালতের রায় আসা পর্যন্ত ধৈর্য ধরার আহ্বান জানান। প্রায় ৮ মিনিটের ভাষণে সাবেক প্রধানমন্ত্রী বলেন, আমার বিশ্বাস আমাদের ছাত্র সমাজ উচ্চ আদালত থেকে ন্যায় বিচারই পাবে, তাদের হতাশ হতে হবে না। প্রধানমন্ত্রীর বক্তব্যকে প্রত্যাখ্যান করে ১৮ জুলাই শিক্ষার্থীরা সর্বাত্মক অবরোধ কর্মসূচির ঘোষণা দেয়। রাজধানী ছাড়াও দেশের ৪৭টি জেলায় দিনভর বিক্ষোভ, অবরোধ, পাল্টাপাল্টি ধাওয়া, পুলিশের হামলা, গুলি ও সংঘাতের ঘটনা ঘটে। কোটা ব্যবস্থার যৌক্তিক সংস্কারের দাবিতে ও হামলার প্রতিবাদে দলে দলে শিক্ষার্থীরা ঢাকার রাস্তায় নেমে আসে। রাজধানীর বিভিন্ন এলাকায় গুলি ও সংঘর্ষে অনেক শিক্ষার্থী নিহত হন। ১৯ জুলাই শুক্রবার গভীর রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৩ সমন্বয়কের সঙ্গে রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় বৈঠক করেন সরকারের ৩ মন্ত্রী। সেখানে ৩ সমন্বয়ক ৮ দফা দাবি দেন। সেগুলো আদায় না হওয়া পর্যন্ত তাদের কর্মসূচি চলমান থাকবে বলে জানানো হয়। পরে রাতে সারা দেশে কারফিউ জারি করা হয়। ২১ জুলাই রবিবার সারা দেশে কারফিউ জারির দ্বিতীয় দিনে সরকারি, বেসরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে বিদ্যমান ৫৬% কোটা বাতিল করে ৭% করার আদেশ দেন সুপ্রিম কোর্ট। দেশের সর্বোচ্চ আদালতের আদেশ অনুযায়ী সরকারি চাকরিতে ৯৩% নিয়োগ হবে মেধার ভিত্তিতে। প্রধান বিচারপতির নেতৃত্বে ৭ সদস্যের পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ আদেশ দেয় মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য ৫%, ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য ১% এবং প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য ১% কোটা বরাদ্দ থাকবে। তবে ওই দিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি পক্ষ ৯ দফা দাবি জানিয়ে শাটডাউন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয়। ২২ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম ৪ দফা দাবি জানিয়ে ৪৮ ঘণ্টার আলটিমেটাম দেন। ৪৮ ঘণ্টার মধ্যে ইন্টারনেট চালু, ক্যাম্পাসগুলো থেকে আইনশৃঙ্খলা বাহিনী প্রত্যাহার করে ক্যাম্পাস চালু, সমন্বয়ক ও আন্দোলনকারীদের নিরাপত্তা প্রদান এবং কারফিউ প্রত্যাহার করার দাবি জানান তিনি।
এদিকে ১৯ জুলাই থেকে নিখোঁজ থাকার পর ২৪ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার ও রিফাত রশিদের খোঁজ পাওয়া যায়। ২৫ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আন্দোলনকারী শিক্ষার্থীদের উদ্দেশ্যে ৮টি বার্তা দেওয়া হয়। এর মধ্যে রয়েছে হতাহতদের তালিকা তৈরি, হত্যা ও মামলায় জড়িতদের চিহ্নিত করা, বিশ্ববিদ্যালয় হল খুলে দেওয়ার চাপ তৈরি করা। ২৬ জুলাই নাহিদ ইসলাম সহ কোটা সংস্কার আন্দোলনের ৩ সমন্বয়ককে রাজধানীর গণস্বাস্থ্যনগর হাসপাতাল থেকে তুলে নিয়ে যায় সাদা পোশাকের একদল ব্যক্তি। তাঁরা নিজেদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য পরিচয় দিয়েছেন বলে সেখানে উপস্থিত এক সমন্বয়কের স্বজন ও হাসপাতালের চিকিৎসকেরা জানান। এরপর ২৭ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠনের আরও ২ সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহকে হেফাজতে নেয় গোয়েন্দা শাখা। পরে এক অনলাইন সংবাদ সম্মেলনে ২৮ তারিখের মধ্যে সমন্বয়ক নাহিদ ইসলাম সহ আসিফ মাহমুদ সহ আটক সকল শিক্ষার্থীদের মুক্তি, মামলা প্রত্যাহার ও শিক্ষার্থী গণহত্যার সাথে জড়িত মন্ত্রী পর্যায় থেকে কনস্টেবল পর্যন্ত সকল দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে আলটিমেটাম দেয় আন্দোলনকারী শিক্ষার্থীরা। একই সাথে রোববার সারা দেশের দেয়ালগুলোতে গ্রাফিতি ও দেয়াল লিখন সহ বিভিন্ন কর্মসূচির ঘোষণা দেয়া হয়। ২৮ জুলাই রাত ১০টার দিকে পুলিশি হেফাজতে থাকা ৬ সমন্বয়ক আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দেন। ডিবি প্রধান হারুনুর রশিদের সাথে সমন্বয়কদের খাবার টেবিলের একটি ছবি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কিন্তু পুলিশে আটক হওয়া অবস্থায় পুলিশের অফিসে বসেই বাকি সমন্বয়কারীদের সাথে যোগাযোগ না করে এমন ঘোষণা দেয়ায় এই ঘোষণাকে সরকার ও পুলিশের চাপে দেয়া হয়েছে বলে আখ্যায়িত করে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয় বাকিরা। হত্যা, গণগ্রেপ্তার, হামলা, মামলা ও গুমের প্রতিবাদে ৩১ জুলাই বুধবার সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মার্চ ফর জাস্টিস ন্যায় বিচারের জন্য পদযাত্রা কর্মসূচি পালন করে। ১ আগস্ট গোয়েন্দা পুলিশের ডিবি হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়ককে বেলা ১:৩০টার একটু পরেই ছেড়ে দেওয়া হয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ২ আগস্ট শুক্রবার প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিল কর্মসূচি ঘোষণা করে। গোয়েন্দা পুলিশের ডিবি এর হেফাজত থেকে ছাড়া পাওয়া বৈষম্য বিরোধী আন্দোলনের ৬ সমন্বয়ক গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বলেন যে আন্দোলন প্রত্যাহার করে ডিবি অফিস থেকে প্রচারিত ৬ সমন্বয়কের ভিডিও বিবৃতিটি তারা স্বেচ্ছায় দেননি। ৩ আগস্ট অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয়। কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হয় হাজার হাজার শিক্ষার্থী ও সাধারণ মানুষ। এতে দেয়া হয় অসহযোগ আন্দোলনের রূপরেখা। শহীদ মিনারে অন্যান্য সমন্বয়কদের উপস্থিতিতে সমন্বয়ক নাহিদ ইসলাম সরকার পদত্যাগের এক দফা আন্দোলন ঘোষণা করেন।
শুরুতে ৬ আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলন লং মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করে। তবে এই পরিস্থিতি বিবেচনায় সমন্বয়করা কর্মসূচি একদিন এগিয়ে এনে ৫ই আগস্ট ঘোষণা করে। আন্দোলনকে ঘিরে ৫ আগস্ট অনেক জেলায় পাল্টাপাল্টি ধাওয়া, সংঘর্ষ এবং গোলাগুলির ঘটনা ঘটে। এতে ৯৮ জন সাধারণ মানুষ ও পুলিশ নিহত হয়। ৫ আগস্ট এক দফা দাবির প্রেক্ষিতে সম্মিলিত ছাত্র জনতার এক গণ অভ্যুত্থান সৃষ্টি হয়। কারফিউ প্রত্যাখ্যান করে দলে দলে শিক্ষার্থী জনতা সড়কে নেমে আসে। পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। ১৫ বছরেরও বেশি সময়ের শাসনের অবসান হয়। গণভবন, সংসদ ভবন ও প্রধানমন্ত্রীর কার্যালয়ে ঢুকে পড়ে ছাত্র জনতা। শেখ হাসিনা পদত্যাগের পর সেনাপ্রধান অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কথা জানান। সেই দিন রাষ্ট্রপতিও জাতির উদ্দেশ্যে দেওয়া তার ভাষণে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কথা জানান ও পরদিন এই লক্ষ্যে সংসদ বিলুপ্ত ঘোষণা করেন। ৭ আগস্ট রাষ্ট্রপতির সাথে তিন বাহিনী প্রধান ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বৈঠকের পর ড. মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। ৮ আগস্ট শপথ গ্রহণের মাধ্যমে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। নতুন এই সরকারে ১৭ জন উপদেষ্টা রয়েছেন, যাদের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ভূঁইয়া রয়েছেন। একটি কোটা সংস্কার আন্দোলন প্রায় ১.৫ মাসের ব্যবধানে সরকার পতন আন্দোলনের রূপ নেয়। কোটা সংস্কার হয়, সংস্কার হয় রাষ্ট্র, সরকার শেখ হাসিনার দেশ ছাড়ার মাধ্যমে।